বিল্ডিংটা দাঁড়ায় আমাদের ঘামে, অথচ একদিন ঠাঁই হয় না এই বিল্ডিং এর ছাওয়ায়।
এই গরিবদের গুলোকে দেখো।
ওদের জন্মই হয়েছে আমাদের জন্য। কষ্ট করবে না তো কি করবে?
ও আর আগের মতো কাজ করতে পারবে না।
একজন গরিব বাবা তার ঘামে গড়ে ওঠে এই সমাজ। তার ত্যাগে তৈরি হয় শিক্ষিত প্রজন্ম।
আমরা তো গরিব মানুষ ভাই, কিন্তু এই গরিবের হাতে গেঁথে দেওয়া ধনীদের স্বপ্ন। বিল্ডিংটা দাঁড়ায় আমাদের ঘামে, অথচ একদিন ঠাঁই হয় না এই বিল্ডিং এর ছাওয়ায়।
এ সর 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 সর। এই গরিবদের গুলোকে দেখো, কত কাদা মাটি মেখে কত দুরবস্থা।
ওদের জন্মই হয়েছে আমাদের জন্য। কষ্ট করবে না তো কি করবে? ছোট ছোট লোকগুলো দেখ। আব্বু,
কি হলো বাবা?
আব্বা, আজ মাস্টার মশাই বলেছিল যদি বই না কিনি তাহলে পড়া হবে না।
বাবা শোন, কালকে আমি একটা এক্সট্রা কাজ নেব, তুই চিন্তা করিস না, তোকে সেই টাকা দিয়েই বই খাতা কিনে দেব। বাবা তুই মন দিয়ে পড়াশোনা কর, তোকে আমার মতন কষ্ট যেন না করতে হয়।
হ্যাঁ বাবা, আমি ভালোভাবে পড়াশোনা করব। আমি বড় হলে তোমাকে আর কষ্ট করতে দেব না।
হ্যাঁ বাবা, একদিন তুই অনেক বড় হবি আর গরিবের কষ্টটাও বুঝবি। আমার আশীর্বাদ সব সময় তোর জন্য।
কি হলো, কি হলো?
তাই মানুষ হয়ে যদি মানুষকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জল আনো, জল আনো, অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো। জলটা নিয়ে আয়, মুখে চোখে জল দাও। ডাক্তার নিয়ে চলো, নিয়ে চলো, অ্যাম্বুলেন্স ডাকো।
মাচান থেকে পড়ে গেছে ডাক্তার বাবু, তাড়াতাড়ি।
হাড়ে মারাত্মক চোট লেগেছে। ও আর আগের মতো কাজ করতে পারবে না।
আমার হাত থেমে গেলেও আমার স্বপ্ন থামেনি। রাহুল, তুই তো আমার স্বপ্ন। আমার চোখ দিয়ে দেখবি তুই নতুন সমাজ, যেখানে গরিবেরও সম্মান থাকবে।
হ্যাঁ বাবা, আমি কথা দিচ্ছি, আমি বড় হয়ে গরিবদেরও সম্মান করব, পরিশ্রমী লোকদের ভালোবাসা দেব।
বাচ্চারা, তাহলে কালকের পড়াগুলা মুখস্থ করেছো? রাহুল শোন। রাহুল, তোর পড়াশোনা ভালো হচ্ছে বাবা, একদিন তুই অনেক বড় হবি, বাবার মুখ উজ্জ্বল করবি।
ম্যাডাম, আমার আব্বা মা ছাড়া আমি কিছুই না। আমার সবই তো আব্বা এবং মায়ের পরিশ্রমের ফল।
হ্যাঁ বাবা, তুই একদিন অনেক বড় হবি। ঠিক আছে, তাহলে এরকমই পড়াশোনা করে যা। আমাদের এই বছরের ফাইনাল পরীক্ষায় প্রথম স্থান গ্রহণ করেছে রাহুল। রাহুল, এখন তুমি মঞ্চে এসো। আমাদের রাহুলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে তানিয়া ম্যাডাম। রাহুল, তুমি কিছু বক্তব্য রাখো।
আমার এই সফলতার পেছনে আছে একজন শ্রমিক, একজন গরিব বাবা। তার ঘামে গড়ে ওঠে এই সমাজ, তার ত্যাগে তৈরি হয় শিক্ষিত প্রজন্ম। তাই বলছি, গরিব মানে দুর্বল না, শ্রমিক মানে নিচু না। তাদের ছাড়া সমাজ অচল। তাদের সম্মান দিন, কারণ তারাই তৈরি করে স্বপ্নের বিল্ডিং। আর তাদের জন্য আপনাদের মনে কি একটুও জায়গা হয় না? একটু ভেবে দেখবেন, আসলে তারাও মানুষ।
আসলে মানুষ সবাই সমান, গরিব বড়লোকের মধ্যে কোনো তফাৎ হয় না। তাই মানুষ হয়ে যদি মানুষকে ভালোবাসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।